দারুণ টেস্টি মুচমুচে khasta kachori একই ভিডিওতে চার রকম পদ্ধতিতে কচুরি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কচুরিগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার ময়দা আটা একসঙ্গেও নিতে পারেন। এবারে আটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একটু গুঁড়ো করা চিনি দিয়ে দিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আজওয়াইন। আজওয়াইনটা একটু হাতের মধ্যে এভাবে একটু ডলে নিয়ে দিয়ে দিলে এর টেস্টটা একটু ভালো আসে। এবারে আটার মধ্যে আমি একটু বেশি করেই তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 থেকে 5 চা চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। এভাবে তেল একটু বেশি করে মাখিয়ে নিলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই খাস্তা হয়, কচুরিগুলো খেতে দারুণ টেস্টি হবে। এবারে তেলটাকে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে এই আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে চেপে মুঠো করলে খুব সুন্দর এটা মুঠো হয়ে আসছে। তো খুব সুন্দর করে আমাদের ময়ান দিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে পানিটা আমি বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেব। আর এই কচুরিগুলোর জন্য ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিচ্ছি, খুব বেশি কিন্তু নরম করে ডোটা তৈরি করা যাবে না, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন ডোটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো এটা হাত দিয়ে আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু অনেকটাই নরম নেই, একটু শক্তভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ এই ডোটা অনেকটাই সফটও হয়ে যাবে আর ওইদিকে আলুর পুরটাও রেডি করা হয়ে যাবে। তো এবার আমি আগে থেকে 3টে আলু মাঝ বরাবর কেটে সেদ্ধ করে নিয়েছি। 2 কাপ আটার জন্য মিডিয়াম সাইজের 3টে আলুই যথেষ্ট, এতেই কিন্তু হয়ে যাবে। এবার একটা একটা করে আলুগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো আলুর খোসা খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। তো সবগুলো আলু খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে 2 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও দিতে পারেন। এবার এই তেলটা হালকা একটু গরম করে নিয়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়েছি আর ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়েছি। আমি আজকে আপনাদের নিরামিষভাবে আলুর কচুরিটা তৈরি করে দেখাচ্ছি, তাই এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি দিইনি, চাইলে আপনারা দিয়ে দিতে পারেন। এবারে আদাটা যখন একটু ভালো করে ভাজা হয়ে গেছে তখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার জন্য নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। আর এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখতে হবে। তো হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্রেট করে রাখা আলুটা এখানে দিয়ে দিচ্ছি।
এবার এই গুঁড়ো মশলার সঙ্গে আলুটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আজকে আমি আলুর কচুরিগুলো একেবারেই সহজ পদ্ধতিতে আর খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, একবার দেখে নিলে যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর 1 চামচ পরিমাণ দিয়ে দেব চাট মশলা। এই পর্যায়ে যদি চাট মশলা দেওয়া যায় তাহলে কিন্তু এই কচুরির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, খেতে দারুণ টেস্টি হবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। তো খুব সুন্দর করে আবারও মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একবার হলেও আমার মতো করে আপনারা কচুরিগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর আপনারা ঝটপট বানিয়েও নিতে পারবেন। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের কচুরিগুলো তৈরি করে নিতে হবে। তো এটা ঠান্ডা হতে থাক, আমি এদিকে ডোটা রেডি করে নেব। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নেব। এখানে কিন্তু 10 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এবার ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো আবারও একটু ভালো করে মথে নিয়েছি। আর খুব ভালো করে মথে নেওয়ার পর এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। তো এখানে আমি খুব বেশি মোটা করে লেচিগুলো কাটছি না, একটু ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার এই লেচিটাকে হাত দিয়ে একটু ভালো করে সফট একটা লই তৈরি করে নেব। তো লইটা তৈরি করা হয়ে গেলে এখানে আমি একটা বোর্ড নিয়েছি, আর এই বোর্ডের ওপর এই লইটাকে এবার রেখে দিয়ে হাত দিয়ে একটু চাপ দেব। দেখবেন এভাবে চাপ দিলে লইটা একটু বড় হয়ে যাচ্ছে। আপনারা হাত দিয়ে না করতে চাইলে একটু করে বেলে নিতেও পারেন, তাও কিন্তু হয়ে যাবে। তো এভাবে যদি হাত দিয়ে একটু চেপে চেপে রুটিটাকে বড় করে নেওয়া হয় তাহলে কিন্তু কচুরিগুলো খুব একটা মোটা হবে না। তো এবার কিন্তু এখানে আলুর পুরটা ঠান্ডাও হয়ে গেছে। তো এখানে 1 চামচ পুর নিয়ে আমি এই রুটির মধ্যেখানে রেখে দিচ্ছি। এবার এই রুটিটাকে আমি হাতের মধ্যে তুলে নেব, দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো মুখটা খুব ভালো করে বন্ধ করে দেওয়ার পর এর মুখটাকে আমি একটু করে কেটে নেব, তাহলে কিন্তু আলুর পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না। এবার এটাকে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর এটাকে আবারও বোর্ডের ওপর রেখে দিয়ে হাত দিয়ে আবারও চাপ দেব, তাহলে দেখুন একটু বড় হয়ে আসবে। হাত দিয়ে দিয়ে একটু চাপ দিয়ে বড় করে নিলেই দেখা যাবে এটা খুব সুন্দর কচুরি শেপে চলে আসছে। তো দেখুন একটা কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো একটা একটা করে 4টা মতো কচুরি আমি তৈরি করে নেব, তারপর একসঙ্গে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে হালকা গরম করে নিয়ে একটা একটা করে কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখানে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তা না হলে ওপর থেকে একটা কালার চলে আসবে, তখন কিন্তু আর মুচমুচে খাস্তা হবে না। তো একটু সময় নিয়ে কিন্তু কচুরিগুলো ভেজে নিতে হবে। তো আমি এখানে একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই কচুরিগুলোকে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে একটু লো আঁচে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই kachori recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো কিছুক্ষণ খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন এই কচুরিগুলো অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। আর এইভাবেই যখন ফুলে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে কচুরির কালারটা আমি হালকা রেখেছি, তবুও কচুরিগুলো কিন্তু অনেকটাই মুচমুচে খাস্তা হয়েছে। তো এখানে আমার 4টা কচুরি কিন্তু ভাজা হয়ে গেল। বাকি কচুরিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। তো সবগুলো কচুরি ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু কচুরিগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর আওয়াজ শুনলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কচুরিগুলো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আর দেখুন আলুর পুরটা কি সুন্দর চারিদিকে ছড়িয়ে আছে। তো বন্ধুরা, নিরামিষভাবে আলুর কচুরি তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের চিড়ার পুর ভরা কচুরি তৈরি করে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো কচুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে কিন্তু কচুরিগুলো অনেকটাই মুচমুচে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু আজওয়াইন দিয়েছি, আর অল্প করে একটু চিলি ফ্লেক্স। আর এর মধ্যে আপনারা চাইলে অল্প করে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। তো এর মধ্যে 1 চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার এই নাস্তাগুলোর জন্য আমি একটা পুর তৈরি করে নেব, সেটা আমি চিড়ার পুর তৈরি করে নেব। সেই জন্য একটা ছোট বাটি মেপে এক বাটি চিড়া নিয়ে নিয়েছি। এবার চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তাই একটু ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
তারপর দিয়ে দেব জিরা। এবার দিয়ে দেব গোটা ধনে। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই পাঁচফোড়নগুলো কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেলেও কিন্তু এটা তেতো লাগতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। রসুনটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। এবার সব কিছুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার এই চিড়াটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো যখন মশলার সঙ্গে খুব ভালো করে মিশে গেছে তখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব বিস্কুট গুঁড়ো। এখানে বিস্কুট গুঁড়োটা দিচ্ছি কারণ এটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হবে। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। আর একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চামচ মতো, আর দিয়ে দেব 1 চামচ মতো চাট মশলা। এতে করে এই পুরের টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। ঢেলে নেব, তারপর এটা ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেব। আর এই পুরটা ঠান্ডা না হলে কিন্তু নাস্তাগুলো তৈরি করা যাবে না। তো পুরটা ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিয়েছি। এবার দেখুন এই ডোটাকে আবারও একটু ভালো করে আমি মথে নিচ্ছি। তো এই ডোটা থেকে আমি ছোট ছোট করে 5টা মতো লেচি কেটে নিচ্ছি। আর এই 5টা লেচি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় করে কেটে নিতে পারেন। তো এই পুরটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা থেকে আমি 5টা বল তৈরি করে নেব। তো আমি এখানে 5টা বল তৈরি করে নিয়েছি। আর এই ডোয়ের থেকে কিন্তু এই বলগুলো একটু ছোট সাইজের করে নিতে হবে, কারণ এই ডোয়ের মধ্যে কিন্তু আমি এই পুরগুলো ঢুকিয়ে দেব। এবার এই লেচিগুলোর মধ্যে চিড়ার পুরগুলো ঢুকিয়ে দিতে হবে, সেজন্য এই লেচিগুলোকে হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিয়েছি। আর যদি আপনাদের হাতে লেগে লেগে আসে তবে কিন্তু হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিতে পারেন। তো এবার এই লেচির মধ্যেখানে বলটিকে রেখে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লক করে দেব, মানে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। তো মুখটা ভালো করে বন্ধ করা হয়ে গেলে এই লেচিটাকে আবারও ভালো করে গোল করে এটাকে বলের মতো তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে প্লেটের ওপর একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার সবগুলো বল এভাবে করে রেখে দিচ্ছি। এটাকে আমি একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। তো এইভাবে করে এই প্লেটের মধ্যে যদি তেল না মাখানো হয় তবে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে, তাই আমি তেলটা মাখিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এগুলোকে চ্যাপটা করে নিচ্ছি।
তো আমি এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এটা যখন কড়াইয়ে দেব তখন কিন্তু তেলটা একটু গরম হতে হবে। আর এটা যখন ফুলে আসবে, হালকা কালার চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি আর দেখুন এবার কত সুন্দরভাবে এই নাস্তাটা ফুলে উঠেছে। তো এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর সবগুলো নাস্তা কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো চিড়ার পুর ভরা কচুরি তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি মুচমুচে কচুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে নাস্তাগুলো তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি আর তার সাথে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও নাস্তাটা করে নিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়েছি, আজওয়াইন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিলি ফ্লেক্স। আর এর স্বাদটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো এখানে 1 চামচ মতো চিনি। এতে করে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই টেস্টি হবে। আর ময়ানের জন্য 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। আর খুব ভালো করে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হবে। তো খুব ভালো করে এটাকে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর এটা যখন হাতের মধ্যে এভাবে করে মুঠো করব তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাবে। তো এখানে কিন্তু আটাটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই আটাটা এমনভাবে মেখে নিতে হবে, ঠিক আমরা যেমন বাড়িতে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। তাই পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিয়ে ফেললে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি, তারপর আবার একটু মুথে নেব, তাহলে কিন্তু এটা আরও একটু সফট হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ রেস্টে থাকুক, আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই নাস্তাগুলোর জন্য আমাদের আলুর পুর তৈরি করে নিতে হবে। সেজন্য আগে থেকে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিতে পারেন। তো খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরা দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা ধনে।
এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো রসুন কুচি। এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে গেলে আলুর পুরটা খেতে একেবারেই ভালো লাগবে না। এবার যখন রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে 1 চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, চাট মশলা আর স্বাদ মতো লবণ। তো এই মশলাগুলো আমি এখানে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার সময় কিন্তু একটু বাড়িয়ে দিয়েছিলাম, আবারও একটু কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো এই আলুটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু এই আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার কড়াইটাকে এক হাতে ধরে আলুটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে না মেশালে কিন্তু আলুর পুরটা খুব ভালো লাগবে না খেতে। তাই সমস্ত মশলাগুলো যাতে আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। আর নামিয়ে রেখে এটাকে ঠান্ডা করতে রেখে দেবো এক সাইডে। এবার চলে যাব এই আটাটাকে রেডি করার জন্য। তো এখানে আটাটা কিন্তু আবারও খুব ভালো করে মথে আমি একটু সফট করে নেব, তাতে এই নাস্তাগুলো বানাতে খুব ভালো হবে। তো একটু সময় নিয়ে এটাকে আবারও মথে নিচ্ছি। এবার এটা যখন খুব ভালোভাবে মথা হয়ে যাবে তখন এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আর আমার 1 কাপ আটা থেকে কিন্তু এখানে 5টা মতো নাস্তা হয়ে যাবে। আর আমি 5টা মতো লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কমিয়েও বা বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আমার 5টা লেচি কাটা হয়ে গেছে। এবার এদিকে আলুর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটা থেকে আমি 5টা মতো গোল করে বল করে নেব। আর এখানে লেচিগুলো যত বড় সাইজের কেটেছি তার থেকে ছোট করে কিন্তু এখানে আলুর বলটা তৈরি করে নিতে হবে। তাহলে যখন নাস্তাগুলো তৈরি করে নেব তখন কিন্তু এই আলুর পুরটা যখন আটার মধ্যে ঢুকাবো তখন কিন্তু মুখটা খুব ভালোভাবে মুড়ে নেওয়া হবে। তো এখানে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই আটার লেচিগুলোও কিন্তু আমি ভালো করে সফট করে একটা বল তৈরি করে নেব। এখানে যেমন আলুর পুরটা আমি গোল করে বল করে নিয়েছি, ঠিক সেইভাবে সফট করে একটা বল তৈরি করে নেব। আর সবগুলো লেচি কিন্তু আমি খুব ভালো করে বল করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে লেচি এইভাবে করে হাতে নিয়ে এটাকে একটু চ্যাপটা করে বাটির আকারে শেপ দিয়ে নেব।
তো হাতে লেগে আসলে এখানে আমি অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এখানে একটা বাটির আকারে শেপ দিয়ে নিয়ে আলুর পুরটার মধ্যে ঢুকিয়ে দিয়ে ঠিক এইভাবে করে মুখটা মুড়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কাজটা করে নেবেন। তো এভাবে মুখটা মুড়ে নেওয়া হয়ে গেলে এটাকে আবারও খুব ভালো করে বল করে নিয়ে এটাকে হাতের মধ্যে রেখে একটু চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো সবগুলো ঠিক একই রকমভাবে করে নিয়েছি আর হাতের মধ্যে এভাবে করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এবার আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর হালকা গরম হয়েছে। এবার এখানে দুটো করে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে দুটো করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটা করে বা দু তিনটে করেও ভেজে নিতে পারেন। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো প্রথমে ভেজে নেব আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই ফুলকো হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিন্তু একটা nasta অনেকটাই ফুলকো হয়েছে। তো এভাবে বারবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে আর একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে আর মুচমুচে হবে। আর এই নাস্তাগুলোর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর বাকি নাস্তাগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর এইরকমই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে প্লিজ ফলো করে দিবেন। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর আওয়াজটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার এই নাস্তাগুলো আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আবার খালি মুখেও কিন্তু এগুলো অনেকটাই টেস্টি হয়। তো বন্ধুরা আরও একটা কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি সবশেষে ডিম কচুরি তৈরি করে দেখাবো। ডিমের কচুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ময়দা আটা দুটোই একসঙ্গে নিতে পারেন কিংবা শুধু আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এই ময়দার মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে দিলাম। তারপর এই ময়দাটাতে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। তো আমি এখানে ঘি দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে ময়ান দিয়ে নিতে পারেন। তবে ঘি দিয়ে ময়ান দিলেই কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তবে তেল কিংবা ঘি যেটাই দেন না কেন একটু বেশি করে দিয়ে ময়ানটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই কচুরিগুলো খেতে অনেকটাই খাস্তা মুচমুচে হবে। হাত দিয়ে একটু খুব ভালো করে চেপে মুঠো করলে খুব সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। তো ময়ানটা কিন্তু আমাদের খুব ভালো করে দিয়ে নেওয়া হয়ে গেল। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু এই ডোটা একটু শক্ত করেই করে নিতে হবে।
একটু শক্ত করে মেখে নিলে কচুরিগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হবে, সেজন্য একটু শক্ত করে ডোটা মেখে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এখন কিন্তু আমাদের ডোটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এবার এই ডোয়ের ওপরে আমি সামান্য পরিমাণ ঘি খুব সুন্দর করে চারিদিকে মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খুব বেশি রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, যতক্ষণে আমি ডিমের পুরটা রেডি করব ততক্ষণ রেস্টে রাখলেই হবে। 5 মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার ডিমের পুর তৈরি করে নেওয়ার জন্য একটা বাটির মধ্যে আমি 3টা ডিম ভেঙে নেব। তো এখানে 3টা ডিম ভেঙে নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই ডিমগুলো আমাদের ফেটানো হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেব। সেই জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে সাদা তেল দিয়েও ডিমটা ভেজে নিতে পারেন। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও ঝালের জন্য কাঁচামরিচ কুচি। তো সব কিছুকে একটু ভালো করে ভেজে নেব। এবারে যখন পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভাজা হয়ে গেছে তখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেব চাট মশলা। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এখানে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে, দিয়ে গুঁড়ো মশলাটা হালকা করে ভেজে নিতে হবে। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে কুচি করে ভেজে নিতে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ডিমটাকে খুব ভালো করে কুচি করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে কুচি করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। তো এবার আমি এই ডিমটাকে নামিয়ে নেব। তো এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু কচুরিগুলো তৈরি করে নিতে হবে। তো এটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি এই ডোটাকে আবারও একটু মেখে রেডি করে নিব। তো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার একটু ভালো করে মথে নেব। তো ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি বড় করে কচুরিগুলো বানাতে চাচ্ছেন সেক্ষেত্রে একটু বড় করে লেচিগুলো কেটে নেবেন, তবে আমি এখানে একটু ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে কচুরিগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি করা খুবই সহজ, ঠিক যেভাবে আমরা আলুর কচুরি বানিয়ে থাকি ঠিক সেইভাবে কচুরিগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে হাতের মধ্যে লই করে নিয়ে এটাকে খুব ভালো করে চ্যাপটা করে একটু বড় করে নিয়েছি।
তারপরে আমি এখানে 1 চামচ মতো ডিমের পুর দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ডিমের পুরটা ঠান্ডা করে নিয়ে দিতে হবে। তো ডিমের পুরটা কিন্তু আমার এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি এখানে ডিমের পুরটা দিয়ে এই মুখটা খুব ভালো করে মুড়ে নিয়েছি। তারপর এটাকে যেভাবে লই করে কেটে নিই সেইভাবে করে লই করে নিতে হবে, তাহলে এটা একটুও ফেটে বাইরে বেরিয়ে আসবে না। এবার হাতের তালুতে একটু ভালো করে এটাকে চাপ দিয়ে একটু বড় করে নেব। তো এই তো আমাদের একটা কচুরি তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা কচুরি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ডিমের কচুরি বা ডিমের পুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো দেখুন, আরও একটা কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো এই কচুরিগুলো তৈরি করা যেমন খুবই সহজ আর অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু হয় ভীষণ মজার। চাইলে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় এটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তো আপনারা একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এবার আমার সবগুলো কচুরি তৈরি করা হয়ে গেল। এবার প্যানের মধ্যে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই একটা একটা করে কচুরিগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে যদি প্রথমে ছেড়ে দেন তাহলে কিন্তু ওপর থেকে প্রথমে একটা কালার চলে আসবে, আর এই কচুরিগুলো কিন্তু তখন আর মুচমুচে খাস্তা হবে না। তাই এই কচুরিগুলোকে মিডিয়াম টু লো আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কচুরিগুলোর একদিক হালকা ভাজা হয়েছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে যদি ভেজে নেন তবে কিন্তু এই কচুরিগুলো অনেকটাই খাস্তা মুচমুচে হয়। আর যদি অতিরিক্ত গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে এগুলোকে ভেজে নেন একটু পরেই নরম হয়ে যাবে আর কিন্তু মুচমুচে হবে না। তাই একটু সময় নিয়ে ভেজে নিলে এগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। মিডিয়াম টু লো আঁচে ভাজার জন্য দেখবেন এই কচুরিগুলো কিছুক্ষণ পরে আস্তে আস্তে ফুলে উঠছে। তো এবার কচুরিগুলোর কালারও খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো কচুরি আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। তো বাকি কচুরিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো সবগুলো কচুরি আমাদের ভাজা হয়ে গেছে, আর দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। তো একটা কচুরি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।